হ্যালো, আসসালামু আলাইকুম। কোরিয়ান ভাষা শিক্ষার ফ্রি কোর্সে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ১২তম অধ্যায়ের শব্দকোষ ১ এবং শব্দকোষ ২ নিয়ে আলোচনা করব। হ্যাঁ, প্রথমে শুরু করা যাক। ইদুং, ইদুং অর্থ কি? আপনার কি অবস্থান। বলছি ইদুং অবস্থান অথবা আপনি অবস্থার পরিবর্তন। ইদুং অবস্থার পরিবর্তন, আবারও কি বলতে পারেন? স্থানান্তরও বলতে পারেন। হ্যাঁ, থোংসা, থোংসা অর্থ কি? ক্রিয়াপদ। ইদুং মানে কি অবস্থার পরিবর্তন অথবা কি স্থানান্তর। থোংসা অর্থ কি ক্রিয়া। এখানে কি লাগছে? ন্যারিয় খাদা, ন্যারিয় খাদা কি নিচে নেমে যাওয়া। পিকচারগুলো খেয়াল রাখবেন। হ্যাঁ, দেখেন এই যে হলুদ যে ব্যক্তিটা আছে উনি নিচে নেমে যাচ্ছে। যে নিচে নেমে যাওয়াটাকে কি বলে? ন্যারিয় খাদা মানে কি নিচে নেমে, নিচে নামা অথবা কি নিচে নেমে যাওয়া। ন্যারিয় খাদা নিচে নেমে যাওয়া, ন্যারিয় ওদা নিচে নেমে আসা। দেখেন প্রথমে একজন ব্যক্তি নামছিল, এরপর যিনি উপরে ছিলেন তিনিও যদি নিচে নেমে আসেন, অর্থাৎ আপনারা দুইজন আছেন, প্রথমে আপনারা দুইজন উপরে থাকলেন, একজন নিচে নামার সময় হবে কি ন্যারিয় খাদা নিচে নেমে যাওয়া। এখন আপনি একজন নিচে আসেন, আপনার উপরে যে মানুষটা আছে তাকে বললেন যে তুমিও নিচে নেমে আসো। এই যে তাকে বললেন ন্যারি, এই যে নিচে নেমে আসার কথা বলবেন, কিভাবে বলবেন? আপনি কিভাবে বলবেন? ন্যারিয় ওদা মানে কি নিচে নেমে আসা। এই যে ওল্লা খাদা, দেখেন যখন উপরের দিকে যাচ্ছে তখন কি বলতেছে ওল্লা খাদা, আবার নিচের জন যখন উপরের দিকে যাচ্ছে তখন কি ওল্লা ওদা মানে কি উপরের দিকে আসা। অর্থাৎ এই ব্যক্তির কাছে যখন এই ব্যক্তিটা যাচ্ছে তখনই হয়ে যাবে কি ওল্লা ওদা উপরে আসা। এই যে না কাদা, না কাদা মানে কি বাইরে যাওয়া। দেখেন এই ব্যক্তি বাইরে যাচ্ছে। আর নাওদা, যে নাওদা মানে কি বাইরে আসা। তখন কি এই যে ব্যক্তিটা বাইরে গেছে না, উনি হলো ইনি, এই যে ইনি হলো ইনি। আর ইনি যখন ইনি বাইরে আসছে, আসার পর এই ভিতরে অবস্থানরত মানুষটাকে বললেন তুমি এবার আসো। এখন কি হলো নাওদা, নাওদা মানে কি বাইরে আসো। অর্থাৎ আপনি যদি রুমের বাইরে থাকেন বা যে কোনো জায়গায় থাকেন, কেউ কাউকে যদি আপনার কাছে আসার কথা বলেন যে তুমি আমার কাছে আসো, যে এই যে আপনি আসাটা কীভাবে বলবেন? নাওদা মানে কি বাইরে, বাইরে আসা। আপনি যদি কাউকে বলেন যে চলে যাও মানে বের হয়ে যাও, তাহলে তখন কীভাবে বলবেন? নাগাদা মানে কি বাইরে যাও। যে থুরো খাদা, থুরো খাদা মানে কি ভিতরে যাও। যেমন এই যে রুমের ভিতরে যাচ্ছে, দেখেন আপনি ওনাকে আদেশ করলেন যে তুমি রুমের ভিতরে যাও, এই তাহলে কি হলো থুরো খাদা, থুরো খাদা মানে কি ভিতরে যাও। এবার থুরো ওদা, আপনি যখন যাচ্ছেন উনি আপনাকে আদেশ দিচ্ছে ওই রকম, মানে আপনি ভিতরে আসেন, আপনি কাউকে বললেন যে তুমি ভিতরে আসো, তো এটা কি, এটা কোরিয়ান ভাষা কি হবে? থুরো ওদা মানে কি ভিতরে আসা, ওদা মানে কি আসা, হ্যাঁ, আর খাদা মানে কি আমরা জানি কি যাওয়া। এই যে এখানে দেখেন এই দুইটা কিন্তু অনেকটা সিমিলার। এখানে থুরো খাদা মানে কি ভিতরে যাওয়া, আর এখানে থুরা খাদা আ, আর এখানে হলো অ, এই যে এখানে হলো অ আর এখানে হলো কি আ। আর থুরো, থুরো ও খাদা মানে কি ভিতরে যাওয়া, থুরো ওদা ভিতরে আসা, যে থুরা খাদা মানে কি ফেরত যাওয়া, থুরা ওদা মানে কি ফেরত আসা। এটা কেমন কথার কথা, ফেরত যাওয়া, আপনার কাছে কেউ আসতেছে, আপনার কাছে কেউ আসতেছে, পথিমধ্যেই সে আবার চলে গেল, আপনার কাছে না এসে সে আবার রিটার্ন চলে গেল তার গন্তব্যস্থানে। এই যে চলে যাওয়া, আপনার কাছে অভিমুখ সে আসতে চাইছিল কিন্তু হয়তো এরকম হয়, আমরা সাধারণত যে বাজারে যাই, যাওয়ার সময় কিছু জিনিসপত্র নিয়ে আসতে আমাদের ভুলে যাই। এখন ওইগুলো নেওয়ার জন্য আমরা কিন্তু আবার রিটার্ন বাজারে যাই। এই যে বাজারে যাওয়াটা কি, এটা কি হবে যে থুরো খাদা মানে কি, থুরো খাদা হলো কি ফেরত যাওয়া, আর থুরো উদা মানে কি ফেরত আসা। আবার এটা হলো কি আপনার ধরেন আপনার কাছ থেকে কেউ যাচ্ছে, আপনার কাছ থেকে কেউ যাচ্ছে, সে মনে করলো যে না আপনার কাছে আর একটু কাজ আছে, এই যে যাওয়ার পথিমধ্যে সে আবার রিটার্ন করে আপনার দিকে ফিরে আসলো, সেটাকে কি বলবে? থুরো ওদা মানে কি ফেরত আসা। আমি যদি আবার একবার বলে দেওয়ার চেষ্টা করি, ন্যারিয় খাদা মানে কি নিচে নেমে যাওয়া, ন্যারিয় ওদা নিচে নেমে আসা, ন্যারিয় খাদা নিচে নামা, ন্যারিয় খাদা কি নিচে নেমে আসা অথবা নিচে নামা, ন্যারিয় ওদা মানে কি নিচে নেমে আসা, উল্লা খাদা উপরে যাওয়া, উল্লা ওদা উপরে আসা, নাগাদা বাইরে যাওয়া, না ওদা বাইরে আসা, থুরো খাদা মানে কি ভিতরে যাওয়া, থুরো ওদা ভিতরে আসা, থুরা খাদা মানে কি ফেরত যাওয়া, থুরা ওদা মানে কি ফেরত আসা। এরপর চলে যাবো আমরা দ্বিতীয় শব্দকোষে। দ্বিতীয় শব্দকোষে যাওয়ার আগে এগুলো আমি আপনাদের ক্লাসে আলোচনা করছি, হ্যাঁ, আপনারা দয়া করে প্লেলিস্ট থেকে ক্লাসগুলো দেখে নেবেন। ওই ক্লাসের মধ্যে আমি ডিটেলস এগুলো যা আছে সব আমি বইয়ের আলোচনা করছি। অর্থাৎ কি আপনাদের যতগুলো যা প্রয়োজন আছে পরীক্ষার জন্য, বেশি না, যা পড়লে আপনি খুব একটা ভালো রেজাল্ট করতে পারবেন। আপনাদের এত গাদা গাদা পড়িয়ে কোনো লাভ নেই, আপনারা সব কিছু কিন্তু প্রশ্নে হয় না, যা যা আপনাদের যতটুকু প্রয়োজন আমি ততটুকু দেওয়ারই চেষ্টা করি। আর তবে এই ভিডিও প্লেলিস্টে আমি শুধু আপনাদের শব্দার্থগুলো নিয়ে আলোচনা করবো। হ্যাঁ, এখানে কি বলছে উইচি, উইচি অর্থ আমরা জানি কি অবস্থান অথবা কি স্থান, ওয়া মানে কি, ওয়া মানে এবং, বাংহিয়াক মানে কি দিক, অর্থাৎ কি স্থান এবং দিক, স্থান এবং দিক। এখানে দেখি, এখানে উই মানে কি উপরে, এখানে কি বোঝাচ্ছে দেখেন ব্যাগের এই কি বলে উই, এটা কি উইজা, উইসা বলে, উইজা, উইজা মানে কি চেয়ার, আর উইসা হলো কি ডাক্তার। হ্যাঁ, এই চেয়ারের উপর ব্যাগটা আছে। এখন কোনো কিছু যদি কোনো কিছুর উপরে থাকে, আপনি যদি বলতে চান যে উপর, তাহলে কি বলবেন কোরিয়ান ভাষায় কি বলে উই, উই মানে কি উপর। আর এই যে আরে মানে কি, আরে মানে নিচে, বললাম আরে মানে নিচে। দেখেন এখানে আরে, আরে অর্থ কি নিচ, এই ব্যাগের টেবিলের নিচে ব্যাগটা আছে সেজন্য কি আরে, আরে মানে কি নিচ। আফ মানে কি সামনে, দেখেন বিল্ডিং এর সামনে গাড়িটা আছে, অর্থাৎ কি আমরা যদি বলি আমাদের সামনে কিছু আছে তখন কি বলবো, সামনে বলতে গেলে আপ ব্যবহার হবে, আর যদি পিছনে বলতে যাই তাহলে কি থুই, পিছনে বলতে গেলে থুই। আন মানে কি ভিতরে, এখানে কি বোঝাচ্ছে যখন এই যে ইয়াক মানে ঔষধের দোকানটা ভিতরে আসে সেজন্য কি বলছে আন মানে কি ভিতরে। এবার বিল্ডিং এর ভিতর বাইরে চলে আসে কি ইয়াকগুক মানে কি ফার্মেসিটা, তাহলে ফাঁক মানে কি বাইরে। অর্থাৎ কোনো কিছু যদি বাইরে থাকে আপনি বলবেন কি ফাঁক, কোনো কিছু ভিতরে থাকলে আপনি বলবেন কি কি বলে এটা আন, আন মানে কি ভিতর। ওরঞ্চক মানে কি ডান দিক। দেখেন এখানে যে হসপিটাল বলেন আর ইয়াকগুক অথবা ঔষধের দোকান যেটাই বলেন, এই বিল্ডিং এর সেটা ডান দিকে আছে, সেজন্য কি আছে অরুণচুক, অরুণচুক মানে কি ডান দিক, ওয়েনচুক, ওয়েনচুক হলো কি আপনার বাম দিক, অরুণচুক ডান দিক, ওয়েনচুক বাম দিক। খন্নফিয়ন আর মাঝনফিয়ন, এখানে এই দুইটা শব্দ আপনার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। হ্যাঁ, এই খন্নফিয়ন হলো রাস্তার অপর পাশ, মাজনফিয়ন মানে কি রাস্তার অপর পাশ, অর্থাৎ কি এই পাশে আর ওই পাশ। দেখেন মাঝখান দিয়ে একটা বরাবর বর্ডার আছে, আমরা বলি না তুই এই পারে আয় অথবা ওই পারে আয়, এরকম আর কি। দেখেন এই যে এইখানে কিন্তু একটা রাস্তা আছে, এই রাস্তার এইখানে কি এটা কি লেখা যাচ্ছে, আমি হিয়ং ওয়ান মেবি। আর এখানে আছে কি, এটা হলো কি আপনার ইয়াকগুক, অর্থাৎ ওই পাশে কিছু একটা আছে। আর এখানে আছে কি ইয়াকগুক অথবা আপনার কি এটা হসপিটাল, অর্থাৎ একটা রাস্তার ওই পারে একটা রাস্তার এই পারে। এই যে রাস্তার অপর পাশ এই পাশ বলবেন, সেটা কি বলে খন্নফিয়ন আর মাজনপিয়ন। খন্নফিয়ন যে কথা, মাজনপিয়ন একই কথা। এই দুইটা শব্দ অর্থ খুব ইম্পর্টেন্ট আপনার জন্য, মাথায় রাখবেন, এগুলো বিশুদ্ধ মানে চলে আসে। হ্যাঁ, ইয়ফ মানে কি পাশে। দেখেন এই আফ মানে কি, আফ মানে সামনে, শুধু আফ, আফটা একটু খেয়াল করার চেষ্টা করেন। এই যে আফ মানে কি, এটা একটু কেমন হয়ে গেছে, আমি এখানে যদি লিখে দেওয়ার চেষ্টা করতেছি, এই যে আফ, এই আফ অর্থ কি, এই আফ মানে কি সামনে। হ্যাঁ, এই আফ হলো সামনে, আর এই যে ইয়ফ হলো কি পাশে, আফ সামনে ইয়ফ পাশে। সাই মানে কি দুইয়ের মাঝে, সাই মানে দুইয়ের মাঝে, আর খাউন্দে মানে কি অনেকের মাঝে, জুঙ্গাক মানে কি অনেকের মাঝে। এই দুইটাও আপনাদের জন্য গুরুত্বপূর্ণ শব্দ, এগুলো বিশেষ মানে চলে আসতে পারে কি খাউন্দে আর জুঙ্গাক মানে কি অনেকের মাঝে। আমি যদি আবার আপনাদের বলে দেওয়ার চেষ্টা করি, উই মানে কি উপর, আরে মানে কি নিচে, আফ মানে কি সামনে, থুই হলো পিছনে, আন হলো ভিতরে, ফাঁক হলো কি বাইরে, অরুণচক ডান দিক, ওয়েনচক বাম দিক, খন্নফিয়ন রাস্তার অপর পাশ, মাজনপিয়ন রাস্তার অপর পাশ, ইয়ফ হলো কি পাশে, সাই হলো কি আপনার দুইয়ের মাঝে, সাই হলো কি দুইয়ের মাঝে, খাউন্দে মানে কি অনেকের মাঝে, আর জুঙ্গাক অর্থ কি অনেকের মাঝে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।